Purulia জেলার সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করা হলো মহা সমারোহে। শুক্রবার দুপুর তিনটে নাগাদ সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের টাউনশিপ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার সাথে তাপবিদ্যুৎ কেন্দ্রের গেটে গিয়ে গোল্ডেন জুবিলি পার্কের উদ্বোধন করলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। সাথে ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু। তারপরে বেলুন উত্তোলন করা হয় এবং সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের টাউনশিপে new guest house, logo, swimming pool ও একটি সভাগৃহের ফিতে কেটে উদ্বোধন করলেন। তারপরে সাঁওতালডি ইডিফোর সংলগ্ন ময়দানে অনুষ্ঠান শুরু হয়। সেখানে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপরে বিশিষ্ট অতিথিদের বরণ করেন সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার শ্রী অলোক কুমার ঘোষ। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু, Wbpdcl এর সিএমডি ডক্টর পিবি সেলিম, জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো, রঘুনাথপুর মহকুমা শাসক তামিল ওভিয়া এস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। উপস্থিত আছেন শ্রীমতী সন্ধ্যারানী টুডু, শ্রীমতী নিবেদিতা মাহাতো দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। একটি স্মারক তাপবিদ্যুৎ কেন্দ্রের পক্ষ থেকে মাননীয় মন্ত্রীর হাতে তুলে দিচ্ছেন জেনারেল ম্যানেজার শ্রী অলোক ঘোষ, এবং একেবারে ঐতিহ্য বজায় রেখে পুরুলিয়ার যে মুখোশ তাই তুলে দিচ্ছেন শ্রী অলোক ঘোষ জেনারেল ম্যানেজার আমাদের মাননীয় মন্ত্রীর হাতে। এরপরে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্রের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন।
সেই সঙ্গে স্মারক এবং উত্তরীয় দিয়ে সম্মান জানানো হচ্ছে শ্রীমতী সন্ধ্যারানী টুডুকে। এরপরে আমরা সম্মান জানাবো শ্রীমতী নিবেদিতা মাহাতো, সভাধিপতি, Purulia জেলা পরিষদ।
তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রয়াত শ্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর হাত ধরে শুরু হয়েছিল সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র পথ চলা, মানে ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড পাওয়ার প্ল্যান্ট এবং তৎকালীন the highest capacity four eighty megawatt, four into one twenty megawatt. এবং আজ সুদীর্ঘ পঞ্চাশ বছর পরও এই সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতবর্ষের বিদ্যুৎ মানচিত্রে এক উজ্জ্বলতম নক্ষত্র। আমরা লাস্ট ইয়ারে সেকেন্ড হয়েছি পারফরমেন্সের ভিত্তিতে, তার আগের বছর ফিফথ হয়েছি। এবছর আমাদের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী টাস্ক দিয়ে দিয়েছেন, ফার্স্ট হতে হবে। সেকেন্ডের পরে তো ইমপ্রুভমেন্ট করতে গেলে ফার্স্টই হয়, পিছনে নয়, সবসময় সামনে এগোতে হবে। সেই আমরা আদর্শে এগোচ্ছি আর কি।
এবার এটা আজকে সুবর্ণ জয়ন্তী, আমরা পঞ্চাশ বছর পালন করছি। আজকে আমরা ভারতবর্ষের দুশো পাঁচটা যে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে তার মধ্যে সাঁওতালডি দ্বিতীয় স্থানে রয়েছে। এটা কেন্দ্রীয় সরকারের বিচার, এটা আমাদের সরকার নয়। যারা কেন্দ্রীয় সরকার সবসময় বাংলাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেন, বাংলার সমালোচনা করেন, কুৎসা করেন, অপপ্রচার করেন, তাদেরই দেওয়া পুরস্কারে ভারতবর্ষের দুশো পাঁচটা তাপবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে সাঁওতালডি হচ্ছে দ্বিতীয় স্থানে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আধুনিকরণের জন্য চোদ্দ এক হাজার চারশো আট কোটি টাকা এক হাজার চারশো আট কোটি টাকা খরচা করেছে। ফলে আজকে আমরা উন্নত মানের আজকে বিদ্যুৎ তৈরি করতে পারছি এবং সরবরাহ করতে পারছি। ছোটোবেলা থেকেই লোডশেডিং নামক শব্দটা শুনেছিলাম। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর বাংলার অভিধান থেকে লোডশেডিং নামক শব্দটাই তুলে দিয়েছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট জায়গায় বিদ্যুৎ পরিষেবা পৌঁছেছি। মুখ্যমন্ত্রীর নামকরণ করেছেন হাসির আলো, তাতেও কয়েক লক্ষ মানুষকে আমরা আজকে বিনা পয়সায় বিদ্যুৎ পৌঁছে দিচ্ছি। সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে আমরা আরও চার পাঁচটা তাপবিদ্যুৎ কেন্দ্র করব। ফলে আমাদের পরিকল্পনায় রয়েছে প্রথম হচ্ছে সাঁওতালডি, যেখানে আটশো মেগাওয়াটের দুটো, মানে ষোলোশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র আমরা এখানে গড়ে তুলব।
এর জন্য কি পর্যাপ্ত জায়গা বিদ্যুৎ কেন্দ্রের মধ্যেই আছে?
হ্যাঁ, আমাদের কাছে পর্যাপ্ত জায়গা রয়েছে। এটা প্রায় আমাদের আঠেরোশো একর আঠেরোশো একর জমি আমাদের রয়েছে, সেখানে আমরা এটা করব।